নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে তুলা রাশির মে মাসের প্রথম 15 দিন সব দিক থেকে কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। তো 2025 সালের মে মাসের প্রথম 15 দিন তুলা রাশির জন্য এক উত্তেজনাপূর্ণ সময় অপেক্ষা করছে, যেখানে আপনি পাবেন একাধিক নতুন সুযোগ, তবে কিছু চ্যালেঞ্জও আসবে। আপনার কর্মজীবন থেকে শুরু করে প্রেম, স্বাস্থ্য ও শিক্ষা জীবনের প্রতিটি দিক নিয়ে আজকের ভিডিওতে আমরা বিশদ আলোচনা করব। চলুন এবার বিস্তারিত জানি তুলা রাশির মে মাসের প্রথম 15 দিনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। তো প্রথমত আমরা গ্রহগত অবস্থা সম্পর্কে বিস্তারিত কথা বলবো 1 থেকে 15 তারিখের এই সময়কালের মধ্যে। তো তুলা রাশির শুক্র দ্বারা শাসিত, যা সৌন্দর্য, সম্পর্ক এবং প্রেমের প্রতিনিধিত্ব করে। মে মাসের প্রথম 15 দিনে আপনার রাশি ও গ্রহগত অবস্থান বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। এই সময় আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং রূপ সৌন্দর্য নিয়ে আকর্ষণ আরো বৃদ্ধি পাবে। কিন্তু এই সময় অষ্টম ঘরে কেতুর প্রভাব থাকার কারণে কিছু গোপন চিন্তা বা হঠাৎ পরিবর্তন আসতে পারে, যা আপনার জন্য অপ্রত্যাশিত হতে পারে। এছাড়া ষষ্ঠ ঘর অর্থাৎ মীন রাশি এ শনির অবস্থান করছে, যা প্রতিযোগিতা এবং পরিশ্রমের প্রতীক। এটি ইঙ্গিত দেয় যে কর্মজীবনে আপনাকে কঠিন প্রতিযোগিতার মুখোমুখি হতে পারে, তবে আপনিও পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করবেন। চতুর্থ ঘর অর্থাৎ মকর রাশি এ মঙ্গল অবস্থান করছে, যার অর্থ হলো পরিবারের প্রতি মনোযোগ দেওয়া জরুরি। পারিবারিক সম্পর্ক এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলোর প্রতি সতর্ক দৃষ্টি রাখতে হবে। চন্দ্রের গতিপথও গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার মানসিক অবস্থাকে প্রভাবিত করবে। 2রা মে থেকে বৃশ্চিকে, 5ম মে ধনুতে, 8ম মে মকরতে এবং 11ই মে কুম্ভতে চাঁদের অবস্থান পরিবর্তন হবে, যার কারণে আপনার মানসিক অবস্থা পরিবর্তনশীল থাকবে। আর রাহু মেষ রাশিতে সপ্তম ঘরে অবস্থান করছে, যার ফলে পার্টনারশিপ এবং সম্পর্ক নিয়ে বিভ্রান্তি হতে পারে। এই সময় সম্পর্কের ব্যাপারে সাবধানে সিদ্ধান্ত নেওয়া উচিত। কর্ম এবং অর্থ জীবন নিয়ে যদি আমরা আলোকপাত করি, তো কর্মক্ষেত্র মে মাসের প্রথম 15 দিনে তুলা রাশির জাতকরা বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, তবে কঠোর পরিশ্রম এবং ধৈর্য বজায় রাখলে সফলতা আসবে। কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বাড়বে এবং আপনাকে আপনার সেরা সম্ভাবনা অনুযায়ী কাজ করতে হবে। পুরস্কার আসবে, তবে তাৎক্ষণিক নয়। নতুন প্রকল্প বা সুযোগ আসতে পারে, কিন্তু তার সাথে প্রতিযোগিতাও থাকবে। তাই আপনাকে প্রস্তুত থাকতে হবে এবং দক্ষতার সঙ্গে এগোতে হবে। আর্থিক দিকেও একটি স্থিতিশীল পরিস্থিতি থাকবে, যদিও বড় কোনো অর্থনৈতিক পরিবর্তন বা ঝুঁকি আসবে না, তবে 7 মের পরে আপনার আয়ের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। তবে আপনার খরচের দিকে নজর রাখা প্রয়োজন। অনাকাঙ্ক্ষিত খরচ থেকে সতর্ক থাকতে হবে। ব্যবসায় বিনিয়োগ করার আগে ভালোভাবে পরিচিতি পর্যালোচনা করুন, কারণ এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। বিশেষত 7 মের পরে আয়ের সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং কিছু নতুন আর্থিক সুযোগ আসবে, তবে যেন আপনি অতিরিক্ত খরচের দিকে মনোযোগ না দেন সে বিষয়ে সচেতন থাকুন। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে পুরোপুরি চিন্তা ভাবনা করা উচিত। এই সময় আপনার সব অর্থনৈতিক পরিকল্পনা সঠিকভাবে প্রস্তুত করতে হবে, যাতে ভবিষ্যতে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকে। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, দেখুন, প্রেম এবং দাম্পত্য জীবন সম্পর্কে মে মাসের প্রথম 15 দিন তুলা রাশির জাতকদের জন্য কিছু আবেগের ওঠানামা থাকতে পারে। পার্টনারের সঙ্গে সম্পর্কের মধ্যে সংবেদনশীলতা বৃদ্ধি পেতে পারে, যার ফলে কিছু ভুল বোঝাবুঝি বা তিক্ততা হতে পারে। তবে এই সময়ের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে সঠিক যোগাযোগ এবং বোঝাপড়ার গুরুত্ব বাড়বে। 7 থেকে 12 মে এর মধ্যে প্রেমের জন্য একটি ভালো সময় আসবে, যখন আপনি আপনার প্রেমিক প্রেমিকার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়তে পারেন। একক তুলা রাশির জাতকদের জন্য নতুন প্রেমের সম্ভাবনা উজ্জ্বল হতে পারে, তবে আপনার আবেগের বশে দ্রুত সিদ্ধান্ত না নেওয়া ভালো। সম্পর্কের শুরুতে বেশ কিছু নতুন অভিজ্ঞতা আসবে, যা ভবিষ্যতে আপনার জন্য ইতিবাচক হতে পারে। দাম্পত্য জীবনে আপনি কিছু চাপ অনুভব করতে পারেন এবং ছোটখাটো দ্বন্দ্বের সৃষ্টি হতে পারে, কিন্তু এই সময় সম্পর্কের মধ্যে সংবেদনশীল আলোচনা মাধ্যমে সব সমস্যা সমাধান করা সম্ভব। রাগ বা ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকার চেষ্টা করুন। মনে রাখবেন, সম্পর্ককে সুরক্ষিত রাখতে হলে সময় মতো কমিউনিকেশন খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, তো শিক্ষার্থীদের জন্য মে মাসের প্রথম 15 দিন বেশ ভালো সময় হতে পারে, তবে একাগ্রতার অভাব হতে পারে। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে, তবে মনোযোগ ধরে রাখাটা একটু কঠিন হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য 8 থেকে 12 মে এর মধ্যে সময় উপযোগী হবে। এই সময়টি পড়াশোনার মনোযোগ দেওয়ার জন্য শ্রেষ্ঠ হতে পারে এবং আপনি যদি কঠোর পরিশ্রম করেন তবে ফলাফল ইতিবাচক হবে। যদিও একাগ্রতা ধরে রাখা চ্যালেঞ্জিং হতে পারে, তবে কিছু সময় ব্যয় করলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে ধৈর্য ধরে এগিয়ে চললে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য এটি একটি উপযুক্ত সময়। নতুন বিষয় বা বিষয়গুলোর প্রতি আগ্রহের বৃদ্ধি আপনাকে ভালো ফলাফল দিতে পারে। সুতরাং শিক্ষাক্ষেত্রে চ্যালেঞ্জ আসতে পারে, তবে আপনার মনোযোগ এবং পরিশ্রমের মাধ্যমে আপনি সফলতা লাভ করতে পারবেন। স্বাস্থ্য সম্পর্কিত কথা যদি আমরা বলতে চাই, তো স্বাস্থ্য নিয়ে মে মাসের প্রথম 15 দিনে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে গোপন বা পুরনো কোনো স্বাস্থ্য সমস্যা মাথাচাড়া দিতে পারে। মানসিক চাপ কমাতে রিল্যাক্সের বা মেডিটেশন করা জরুরি। শরীরের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। আপনি যদি খাদ্যাভ্যাসে অবহেলা করেন তাহলে পেটের সমস্যা হতে পারে, তাই সঠিক খাদ্যাভ্যাস মেনে চলা প্রয়োজন। বিশেষত 5 থেকে 9 মে এর মধ্যে আপনি যদি স্বাস্থ্য সচেতন থাকেন তবে শারীরিক সমস্যা কম হবে। এই সময় মানসিক চাপের কারণে কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তাই নিজেকে শান্ত রাখতে হবে এবং প্রয়োজনীয় বিশ্রাম নিতে হবে। অতএব স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা না থাকলেও আপনি যদি নিজের শরীরের প্রতি আরো সচেতন থাকেন তাহলে এই সময় আপনার জন্য উপকারী হবে। শরীর এবং মনকে সঠিকভাবে পরিচালনা করতে পারলে আপনি সেরা অবস্থায় থাকতে পারবেন। দেখে নিব শুভ দিন সমূহ। তো 7 মে, 9 মে, 11 মে এবং 14 মে এই দিনগুলো তুলা রাশির জন্য শুভ সময়। বিশেষ কাজ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য এই দিনগুলো ব্যবহার করুন। এগুলো আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে সহায়তা হতে পারে, তাই এই দিনগুলোতে বিশেষ মনোযোগ দিতে হবে। আপনার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে এই দিনগুলো খুবই কার্যকর হতে পারে। কাজের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে এবং পারিবারিক বিষয়গুলোতে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এই দিনগুলো যথার্থ। সতর্কতামূলক পরামর্শ যদি আমি আপনাদেরকে দিতে চাই, তো মে মাসের প্রথম 15 দিন কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে, তবে ধৈর্য এবং সতর্কতা অবলম্বন করলে সবকিছু সহজ হয়ে যাবে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করা গুরুত্বপূর্ণ। বিশেষ করে প্রতিযোগিতায় ধৈর্য হারাবেন না এবং আবেগের বশে ঝুঁকিপূর্ণ পদক্ষেপ বা বিনিয়োগ এড়িয়ে চলুন। স্বাস্থ্য এবং সম্পর্কের দিকে যত্ন নিতে হবে, কারণ এই দুটি দিকেই সমান মনোযোগ প্রয়োজন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।